দেখেছেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটা আমাদের সবকে মর্মাহত করেছে, সেটা আমাদেরকে মানে খুবই কষ্ট দিয়ে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি, ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এদিকে।
আমরা এসেছি আমার ভাইয়ের গায়ে কেন রক্ত, আমার ভাইকে কেন এত নৃশংসভাবে মারা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসন কোথায় ছিল?
নৃশংস আচরণ যে সকল শিক্ষার্থীরা করেছে তারা সবাই ঢাকার।
এদিকে ক্ষুধার্ত তোফাজ্জেলকে যেভাবে গণপিটুনি দিয়ে মারা হয়েছে, এর সঠিক বিচার না হলে উপদেষ্টাদের তাদের পদ থেকে বহিষ্কার করা হবে জানিয়েছেন ঢাবি শিক্ষার্থীরা এবং আইনজীবীদের আয়াখান পান্না। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন বিস্তারিত। খবর সূত্রে জানা যায়, এই তোফাজ্জেল ছিলেন মানসিক ভারসাম্যহীন একজন শিক্ষার্থী। এক শিক্ষার্থী হয়ে আর এক শিক্ষার্থীরা এভাবে গণপিটুনি দিয়ে মেরে ফেলবে, এটা মানতে নারাজ বাংলাদেশের আমজনতা।
এই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি, একটা মানুষকে এইভাবে মারবে।
গণমাধ্যম থেকে জানা যায়, তোফাজ্জেলকে মারতে মারতে আহত করে খাবার টেবিলে খাবার খেতে দেয়। একটু সময় খাওয়ার শেষ হলে আবারও মারধর শুরু করে শিক্ষার্থীরা। গণপিটুনি দিতে দিতে একটি সময় ঘটনাস্থলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই তোফাজ্জেল। এদিকে তোফাজ্জলের সঠিক বিচারের জন্য মাঠে নেমেছেন আমজনতা। তো প্রিয় দর্শক, এই তোফাজ্জলের মৃত্যুর জন্য সঠিক বিচারের জন্য এই শিক্ষার্থীরা এই তোফাজ্জেলকে গণপিটুনিতে আইন নিজের হাতে তুলে নিয়েছে। তাদের তাদের কেমন শাস্তি হওয়া দরকার, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারবেন আমাদের কমেন্টের মাধ্যমে।